আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা অক্টোবরের মাঝামাঝি সময় চলে এসেছি, আর এই শীতের আগমন বা শীত শুরু হতে চলেছে। এই সময় আপনারা সবজি, বিভিন্ন ধরনের যেসব সবজি পাওয়া যায় আমরা সেগুলো বিভিন্ন বাঁধাকপি, ফুলকপি, যে বিভিন্ন ধরনের যেমন পেঁয়াজ কলি এখন লাগালে আপনারা ভালো দাম পাবেন। তারপরে পালং শাক, চুকুর শাক, মূলো, বিট গাজর, আপনার যা মন যায় আপনারা এই সময় লাগাতে পারেন। অবশ্যই উঁচু জমি হতে হবে। আপাতত এখন বর্ষার কোনো সম্ভাবনা নেই শীতকালে, তার জন্য আমরা যেখানে যদি জল হয়ে থাকে যেসব জমিতে আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি লাগাতে পারেন। আমি যেগুলো লাগাচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর এই সময় চাষ দিয়ে বিভিন্ন ধরনের আপনারা শাকসবজি লাগাবেন, সেগুলো আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন আমার এইখানটায় রোদে দেওয়া আছে সমস্ত আমার এই জমিটুকু, আমরা ভাগ ভাগ করে সমস্ত কিছু লাগাবো। এটা আছে মূলো আছে, এটা বিট আছে, এটা লাল শাক আছে, এই দেখুন শসা আছে, আবার এটা আছে হাইব্রিড ধনে, এটা আছে মূলো আছে, এটা হচ্ছে মটর, মটর শাকও আপনারা খেতে পারেন বা মটর বীজ করেও আপনারা মটরশুঁটিও খেতে পারেন। এখানে আছে চুকুর শাক আছে, এই দেখুন চুকো আছে, এদিকে ঝিঙে আছে, এদিকে আছে লাফা, যেটা লাফা আমরা বলি লাফা আছে, ওইদিকে আছে লাউ, এদিকে হচ্ছে উচ্ছে, আর এই দেখুন এটা আছে দেশি মটর, আর এটা আছে দেশি ছোলা, ছোলার শাকও খেতে পারেন, পরবর্তীতে ছোলাও লাগাতে পারেন। আর আমরা এদিকে পালং শাকের বীজ দেশি আর বছর আমরা রেখে দিয়েছিলাম, আর এগুলো আমরা এবছর ছিটিয়ে লাগাবো। আর লাগানোর পর আপনারা এক একটা এক এক ধরনের করে লাগাবেন, কিছু মাচা করলে সুবিধে হয়, আর না হলে পালং শাক ছিটিয়ে আমরা চাষ দিয়ে দেবো, তাহলে দেখবেন 2-4 দিনের মধ্যে সব গাছ ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।